মহিলাদের অসম্মান বা অমর্যাদা করে না। তবে আমি এমন কোনো চাকরি অথবা প্রতিযোগিতার কথা জানি না যেখানে মহিলাদেরকে পুরুষের সাথে মিশতে বাধা দেয়া হয় যাতে সে এগুতে না পারে। তবে যে চাকরিতে প্রয়োজন ছাড়া পুরুষের সাথে মিশতে হবে সেটা মহিলাদের জন্য না করাই ভালো। আমার জানা মতে ভালো চাকরিগুলোর একটাও মহিলাদেরকে বাধা দেয় না, ভদ্রতা বজায় থাকবে। যদি সেই চাকরি সেটা যদি আপনাকে হিজাব পালনে বাধা দেয়, হিজাব মানে শুধুমাত্র পোশাকের হিজাব না, যেভাবে কথা বলেন, ব্যবহার করেন, যেভাবে চিন্তা করেন, সবকিছু হিজাবের মধ্যে আছে। পোশাকের হিজাবের কথা সেটা নিয়ে আমি আগে বলেছি, পোশাক হচ্ছে সম্পূর্ণ হিজাবের একটা অংশ। এমন হাদিস আছে যে নবীজির স্ত্রীগণ মুখ ঢেকে রাখতেন। তবে নবীজির সব কাজ আমাদের জন্য ফরজ না, সেটা ছিল নবীজির স্ত্রীগণের জন্য। তারা হলেন উম্মুল মুমিনিন, বিশ্বাসীদের মা। তাদের অবস্থান একেবারে আলাদা, তারা মুখ ঢেকে রাখতেন, তবে সব মহিলাদের জন্য ফরজ না। তবে যদি আপনি দেখেন পোশাকের হিজাব ছাড়া অন্যান্য যে হিজাব, যেমন আপনি কিভাবে কথা বলছেন, কিভাবে ব্যবহার করছেন, এরা সমান অধিকারের কথা বলে। পশ্চিমা বিশ্ব এমনটা বলে। আমি তাদের বলি, আমি নারী আর পুরুষ সমান, তাহলে নারী আর পুরুষের মধ্যে একটা বক্সিং ম্যাচের আয়োজন করছেন না কেন? তারা তো সমান। তখন আপনারাও মানবেন তারা সমান না। 100 মিটার দৌড়ের সময় মহিলারা আলাদা দৌড়ায় কেন, পুরুষরা কেন আলাদা দৌড়ায়, কি জন্য? এখানে মহিলারা ছোট হচ্ছে না, হ্যাঁ কি না? তাহলে বুঝতে হবে এই লোকগুলো তাদের মতো করে চিন্তা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী পুরুষকে আলাদা করে বানিয়েছেন, শরীরের গঠন আলাদা, প্রাকৃতিকভাবে আলাদা, মানসিকভাবে আলাদা। তাদের প্রকৃতির উপর নির্ভর করে আল্লাহ তাআলা নারী আর পুরুষকে আলাদা নির্দেশ দিয়েছেন। নারী আর পুরুষ মিশতে পারবে না এমন না, তবে প্রয়োজন ছাড়া মেলামেশাটা না করাই ভালো। আর বিশ্বাস করেন বোন, অংশ নিতে পারে। অনেক উদাহরণ আছে, আমার লেকচার শুনবেন, ইসলামে নারীর অধিকার, বোন, অনেক দৃষ্টান্ত আছে। এখন পশ্চিমা বিশ্বে পরীক্ষা দেওয়ার সময় নারী পুরুষ একসাথে বসে, সেখানে মনে করা হয় তারা সমান, কিন্তু 100 মিটার দৌড় বা বক্সিং এর সময় তাদের সমান মনে করা হয় না। পশ্চিমা বিশ্ব এভাবেই নিয়ম করেছে যে এখানে অংশ নিতে পারবে আর ওখানে অংশ নিতে পারবে না। তবে এ ব্যাপারে আমাদের স্রষ্টা আল্লাহ তাআলা সবচেয়ে ভালো জানেন। প্রয়োজন ছাড়া মেলামেশা, আমি এটাকে বলি খুতুয়াতুশ শয়তান। আল্লাহ কোরআনে বলেছেন, সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 168, আল্লাহ বলেছেন,
Ya ayyuhallazina amanu.
হে মুমিনগণ, শয়তানের দেখানো পথ অনুসরণ করো না। বেশিরভাগ জায়গায় আল্লাহ বলেছেন শয়তানের দেখানো পথে যেও না, শয়তানের দেখানো পথে যেও না, এটা ঠিক, সেটাও কয়েকবার আছে, তবে বেশিরভাগ সময়ে শয়তানের দেখানো পথ অনুসরণ করো না। আমি একটা উদাহরণ দিচ্ছি, শয়তানের দেখানো পথের উদাহরণ, যে ধরেন একজন সাধারণ মুসলিমের কাছে এক মেয়ে এসে বলল, চলো রাতটা একসঙ্গে কাটাই। একসঙ্গে রাত কাটাবো? হারাম, এটা নিষিদ্ধ। ছেলেটা না বলে দেবে। আবার সেই ছেলেটা একজন সাধারণ মুসলিম, একটা মেয়ে ফোন করলো, ফোনে একটা মেয়ের সাথে কথা বলবো, সমস্যা কোথায়? তারপর সে ফোনে কথা বলল। ফোনে কয়েকদিন কথা বলার পর মেয়েটা বললো ম্যাকডোনাল্ডসে গিয়ে কফি খাই, অথবা কেন্টাকি ফ্রাইড চিকেন মাদ্রাজে আছে কিনা জানি না, অথবা কোনো ফাস্টফুড শপে আমরা যাই। একটা মেয়েকে নিয়ে ফাস্টফুডে যাবো, সমস্যা নেই। কয়েকদিন পর মেয়েটা বলবে চলো রেস্টুরেন্টে ডিনার করি। রেস্টুরেন্টে ডিনার করবো, সমস্যা নেই। তারপর বলবে চলো একসাথে রাত কাটাই, রাত কাটাবো, সমস্যা নেই। এগুলো খুতুয়াতুশ শয়তান, এটা কোরআনে বলা নেই, আমি একটা উদাহরণ দিলাম। খুতুয়াতুশ শয়তান, এটাকে একদম প্রথমেই বাধা দেবেন। যখন প্রয়োজন হবে, যখন কোনো পুরুষের সাথে কথা বলার প্রয়োজন হবে তখন অবশ্যই বলবেন, তবে ভদ্রতা বজায় রাখবেন। ধরেন কোনো মহিলা অসুস্থ হয়ে পড়লেন, তিনি একজন পুরুষ ডাক্তারের কাছে যেতে পারেন, এমন না যে পুরুষ ডাক্তারের সাথে কথা বলবেন না, প্রয়োজন হলে বলবেন, তবে ভদ্রতা বজায় রেখে কথা বলবেন। অপ্রয়োজনীয় কথা কলেজগুলোতে যেটা হয়ে থাকে, কলেজে ছেলে মেয়েরা গল্প করে, শুধু পশ্চিমা বিশ্বেই নয়, আর দেখবেন পরিসংখ্যান অনুযায়ী আমেরিকাতে 90% মেয়ে স্কুল থেকে বের হওয়ার আগেই তাদের কুমারিত্ব হারায়। এটা কি জানেন? ইংল্যান্ডে একই অবস্থা, এমনকি বোম্বেতেও। আমি তো ভয় পেয়েছি, বোম্বেতে 50% মেয়ে স্কুল থেকে বের হওয়ার আগে কুমারিত্ব হারায়। আমি ভয় পেয়ে গেছি। কেন? এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খুবই কমন, বেড়াতে যাচ্ছে, আর আপনার যদি গার্লফ্রেন্ড না থাকে তাহলে বলা হবে যে আপনি অস্বাভাবিক। তাহলে বুঝতে হবে এগুলো খুতুয়াতুশ শয়তান। ইসলাম মহিলাদের উপরে তুলেছে, আর এই লোকগুলো মহিলাদের উপরে তোলার নাম করে আর্ট অ্যান্ড কালচার, সমস্যা নেই, তারা রঙিন পর্দায় মা বোনদের বিক্রি করতে চায়। আমি একবার শুনেছিলাম একটা গাড়ির অ্যাডে, সেখানে BMW গাড়ির অ্যাডে, BMW add, গাড়িটা খুবই দামি গাড়ি, এরকম দামি গাড়ি হচ্ছে মার্সিডিজ বেঞ্জ অথবা মার্ক, খুবই বিখ্যাত গাড়ি, কম বয়সীদের পছন্দ BMW। এই গাড়ির একটা অ্যাডে শুনেছিলাম একটা মেয়ে বিকিনি পরে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, লেখা আছে এখনই চালানো শুরু করুন। মেয়েটাকে না গাড়িটাকে? তারা কি করছে? তাদের মেয়েদের বিক্রি করছে, তাদের বোনদের বিক্রি করছে। আমরা মুসলিমরা এটা করি না। মহিলাদের উপরে তোলার নাম করে আমরা মেয়েদের বিক্রি করি না, আমাদের বোনদের বিক্রি করি না, তাদের শ্রদ্ধা করি, তাদের ভালোবাসি, তাদের সম্মান করি। এজন্য বলছি বোন, মহিলাদের ইসলাম ছোট করে না, তাদের উপরে তোলে। আশা করি উত্তরটা পেয়েছেন।
আমার নাম আব্দুল কুদ্দুস। আপনার কাছে আমার প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অনেক হাদিসে বলেছেন যে কবরের মধ্যে মৃতদেহকে শাস্তি দেয়া হবে, তার মানে গোর আযাব। কিন্তু যাদের মৃতদেহ কবর দেয়া হয়নি তারা কোন ধরনের শাস্তি পাবে, তারা সেটা কিভাবে পাবে আর কোথায় পাবে? আসসালামু আলাইকুম।
ভাই প্রশ্ন করলেন যে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আছে যে কবরে শাস্তি হবে, যেটা গোর আযাব, কবরে মৃতদেহ শাস্তি পাবে। এটাকে বলা হয় বারজাক। বারজাক মানে মধ্যবর্তী সময়টা, মারা যাওয়ার পরে আর পুনরুত্থানের আগে, সেটাই বারজাক, মধ্যবর্তী সময়। যাদের কবর দেওয়া হবে না তাদের কি হবে? এখানে নবীজি যখন বলেছেন কবর, তার মানে মৃত্যুর পরে আর পুনরুত্থানের আগে। যদি কেউ পানিতে ডুবে মারা যায় তার তো কবর হবে না। কেউ যদি পুড়ে মারা যায় আগুনের মধ্যে, অথবা অন্য ধর্মের অনুসারী মারা গেল, এসব ক্ষেত্রেও পুনরুত্থান হওয়ার আগে, মারা যাওয়ার পরে পুনরুত্থানের আগে যদি আল্লাহ শাস্তি দিতে চান সে শাস্তি পাবে, যদি আল্লাহ পুরস্কার দিতে চান পুরস্কার পাবে। ব্যাপারটা এমন না যে তার শরীরটা মাটির নিচেই থাকতে হবে আর তাহলে সে শাস্তি পাবে, শরীর না থাকলেও হবে। আর চূড়ান্ত বিচার হবে রোজ কিয়ামতের দিন, সকল জীবই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, তবে চূড়ান্ত বিচার হবে কিয়ামতের দিনে। পৃথিবীর এই জীবনটা একটা পরকালের জন্য পরীক্ষা, এটা আছে পবিত্র কোরআনের সূরা মুলক অধ্যায় 67 আয়াত 2। তবে পৃথিবীতে আংশিক শাস্তি পেতে পারেন, নাও পেতে পারেন, আংশিক পুরস্কার পেতে পারেন, নাও পারেন, বারজাখের সময় পেতে পারেন, তবে একেবারে চূড়ান্ত বিচার, একেবারে চূড়ান্ত রায় সেটা পাবেন পুনরুত্থানের পর। এটাই হবে একেবারে শেষ বিচার। তিনি মালিক ইয়াউমিদ্দিন, তিনি শেষ বিচার দিবসের মালিক। আশা করি উত্তরটা পেয়েছেন।
হ্যাঁ ভাই, প্রথমে আপনার পরিচয় দেন।
আমি এনএসকে ব্যাঙ্গালোর থেকে এসেছি, কর্ণাটকা। আমি শান্তি চাই, আর আমি মুসলিমদের ভালোবাসি। আর ইন্ডিয়ার মতো একটা দেশে অনেক ধর্মের অনুসারী, আমরা সবাই একসাথে থাকবো, শান্তিতে থাকবো, ভাইয়ের মতো থাকবো। তবে বর্তমান সময়ের এই প্রেক্ষাপটে আপনি এ সম্পর্কে কি কিছু বলবেন? ডক্টর জাকিরের কাছে এটা আমার অনুরোধ।
ভাই, আপনার পরিচয়টা দেবেন, আপনার নামটা?
আমি এনএসকে ব্যাঙ্গালোর থেকে এসেছি, কর্ণাটকা, সমাজকর্মী।
আসলে উনি কর্ণাটকের এমএলএ।
ভাই, আমরাও আপনাকে ভালোবাসি, ভালোবাসি আপনাকেও। ভাই প্রশ্ন করলেন বর্তমানে এই সংঘাতময় সময়ের প্রেক্ষাপটে ভ্রাতৃত্বের জন্য আমি কি বলবো। আমার লেকচারের শুরুতে আমি বলেছিলাম বেশ কয়েকটা পয়েন্টের কথা, যে ইসলাম মানে মানুষের জন্য শান্তি। ইসলাম হচ্ছে সার্বজনীন ভ্রাতৃত্বের ধর্ম।
আমরা মানি যে সব মানুষ একে অন্যের ভাই। ইসলাম ধর্মে সব মানুষই একে অন্যের ভাই, হোক সেই মানুষটা কালো বা সাদা, ধনী বা গরিব, হোক তার জন্ম হিন্দু বা খ্রিস্টান পরিবারে, আমরা সবাই একে অন্যের ভাই। মুসলিমরা বিশ্বাসের ক্ষেত্রে ভাই ভাই, তবে সব মানুষই ভাই ভাই। আর এই ভ্রাতৃত্বের জন্য আগেও বলেছি যে সবচেয়ে সেরা যে ফর্মুলাটা, যেটার মাধ্যমে পৃথিবীর সব মানুষ একতাবদ্ধ হতে পারি, যদি মেনে নেই যে আমাদের স্রষ্টা, আমাদের প্রভু, আমাদের ঈশ্বর মাত্র একজন। আর এই কথাটা শুধু কোরআনেই বলা হয়নি, পৃথিবীর প্রধান সব ধর্মগ্রন্থে এটা বলা আছে। যদি হিন্দু ধর্মের গ্রন্থগুলো পড়েন, ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে, অধ্যায় নম্বর 7 20 নম্বর অনুচ্ছেদ বলা হয়েছে, যেসব মানুষের বিচার বুদ্ধিকে জাগতিক আশা আকাঙ্ক্ষা কেড়ে নিয়েছে তারা নকল ঈশ্বরের পূজা করে। এরপর আছে ছান্দোগ্য উপনিষদে অধ্যায় নম্বর 6 2 নম্বর অনুচ্ছেদের 1 নম্বর পরিচ্ছেদ বলা হয়েছে, এই সংস্কৃত উদ্ধৃতিটির মানে ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নেই।
एकम एविदित्यम
এরপর শ্বেতাশ্বতর উপনিষদে আছে 6 নম্বর অধ্যায়ের 9 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে,
नाचास्य चसिज जनिता न कदीपा
মহান ঈশ্বরের কোনো বাবা মা নেই, তার কোনো প্রভু নেই, মহান ঈশ্বরের কোনো মা নেই, তার কোনো বাবা নেই, তার উপরে আর কেউ নেই। এরপর আরো আছে যজুর্বেদ 32 নম্বর অধ্যায়ের 3 নম্বর অনুচ্ছেদ,
न तस्य प्रतिमा अस्ति।
মহান ঈশ্বরের সমতুল্য কিছুই নেই, তার কোনো প্রতিমূর্তি নেই। আর হিন্দু ধর্মগ্রন্থের ব্রহ্মসূত্র বলছে
एकम ब्राह्म दूसरा नास्ते निया नास्ते किंचन। भगवान एक ही है, दूसरा नहीं है, नहीं है, नहीं है, जरा भी नहीं है।
ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নেই, আর কেউ নেই, আর কেউ নেই, কোথাও কেউ নেই। পবিত্র কোরআনে একই কথা উল্লেখ করা হয়েছে, সূরা ইখলাস অধ্যায় নম্বর 112 আয়াত 1 থেকে 4 বলা হয়েছে,
कुल हुवल्लाहु अहद
বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ অবিনশ্বর ও চিরস্থায়ী,
अल्लाहु समद लम यलिद वलम यूलद
তিনি জন্ম নেননি, কাউকে জন্ম দেননি, তার সমতুল্য কিছুই নেই।
वलम यकुल लहू कुफुवन अहद।
ভাই, এই কথাটা খ্রিস্টান ধর্মে বলা হয়েছে, আমি বাইবেল থেকে উদ্ধৃতি দিতে পারি, শিখ ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি দিতে পারি। সব ধর্মগ্রন্থে বলছে ঈশ্বর একজন, ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, শুধুমাত্র তার ইবাদত করব, তার কোনো ছেলে নেই, ঈশ্বরের কোনো মা নেই, তার কোনো বাবা নেই। যদি সব মানুষ এটা বুঝতে পারে আমাদের ঈশ্বর, আমাদের স্রষ্টা একজন, তাহলে সত্যিকারের ভ্রাতৃত্ব অর্জন করব। এছাড়া অন্য কোনো ফর্মুলা নেই। আমি আগে আমার লেকচারে বলেছি, আর কারিও তেলাওয়াত করেছিলেন, সূরা হুজুরাত অধ্যায় 49 আয়াত 13 বলা হয়েছে,
या अय्युहन नासु इन्ना खलकनाकुम मिन ज़करिन व उन्सा व जअलनाकुम शुऊबन व कबाइला लितारफू इन्ना अक्रमकुम इंदल्लाहि अतकाकुम इन्नल्लाहा अलीमुन खबीर।
যার মানে হে মানুষ জাতি, আমি তোমাদের সৃষ্টি করেছি একজোড়া পুরুষ ও নারী হতে, তারপর বিভিন্ন জাতীয় গোত্রে বিভক্ত করেছি যাতে করে একে অন্যের সাথে পরিচিত হতে পারো, এমন না যে একে অন্যকে ঘৃণা করবে। আর আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদা সম্পন্ন সেই ব্যক্তি যে ব্যক্তির রয়েছে তাকওয়া। বিচার করার মানদণ্ডটা সেটা লিঙ্গ না, গায়ের রং না, এটা গোত্র না, ধন সম্পদ না, মানদণ্ডটা আল্লাহকে মানা, এটা ধার্মিকতা, এটা ন্যায়নিষ্ঠতা। তাহলে সবাইকে বুঝতে হবে যে আমাদের পূর্বপুরুষ এক, আমরা সবাই একে অন্যের ভাই। এখন কি করব? আমরা অন্য ধর্মগ্রন্থগুলো পড়ে দেখব, সাদৃশ্যগুলো মেনে নেব। আর পবিত্র কোরআন বলছে, সূরা আল ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত 64 বলা হয়েছে,
तालो इला कलमतिन সাওয়াইন বাইনা বাইনাকুম
এসো সেই কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্যটা কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ।
আমরা আল্লাহ ব্যতীত কারো ইবাদত করবো না। আশা করি উত্তরটা পেয়েছেন।